সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন আজ রাত ঢাকার শ্যামলী থেকে গ্রেপ্তার হন। তিনি ঢাকার শ্যামলী স্পেশালাইজড হাসপাতালের আটশো তেত্রিশ নম্বর কক্ষে অবস্থান করছিলেন। গোপন সূত্রে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ সেই রুমে তল্লাশি করে তাকে সেই রুমে পান এবং তাকে গ্রেপ্তার করেন। এই বিষয়টি নিশ্চিত করেছে ঢাকার গোয়েন্দা বিভাগ। উল্লেখ্য যে গত আওয়ামী লীগ সরকারের আমলে অন্যতম দুর্নীতিবাজ নুরুল ইসলাম সুজন ব্যাপক দুর্নীতির মাধ্যমে রেল খাতকে দেউলিয়া বানিয়েছিল এবং রেল খাতের বিভিন্ন দুর্নীতি অনিয়মের পিছনে তার ব্যাপক হাত ছিল। তার দ্বিতীয় স্ত্রী এই দুর্নীতির সিন্ডিকেট তৈরি করেছিল এবং এই সিন্ডিকেটের মাধ্যমে হাতিয়ে নিয়েছে হাজার হাজার কোটি টাকা। উল্লেখ্য যে গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে হাসিনা সরকারের পতন হয় এবং শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান এবং বেশ কিছুদিন যাবৎ এই মন্ত্রীকে গ্রেপ্তারের জন্য গোয়েন্দা বিভাগ খুঁজছিল। অবশেষে গোয়েন্দার নজরদারিতে তারা থেকে গোয়েন্দার জালে আটকা পড়ে এবং আজ রাত তাকে গ্রেপ্তার করা হয়।